ইয়া রাব্বাল আলামিন, খাস করে ইয়া রাব্বাল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই মাওলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ইয়া রাব্বাল আলামিন, দেশের মায়া ত্যাগ করে বাহিরে চিকিৎসায় যাওয়ার সুযোগও তিনি পান নাই। দেশের মায়ায় দেশেই তিনি প্রাণ ত্যাগ করলেন। মাবুদ, তো তোমার কাছে ফরিয়াদ জানাই মাওলা, ইয়া রাব্বাল আলামিন, তার তামাম জীবন জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তার কবরখানাকে জান্নাতের বাগান বানায় দাও, কবরে জান্নাতের হাওয়া চালু করে দাও, কবরে বেহেশতের বিছানা বিছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইসলাম আলেম ওলামাদের ভালোবাসতেন, মহব্বত করতেন মাওলা। বড় আশ্চর্যের বিষয়, তার লাশ বহন করলেন মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক। ইয়া রাব্বাল আলামিন, এই সমস্ত আলেমদের দোয়ার বরকতে ইয়া রাব্বাল আলামিন, তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, কাল কিয়ামতের ময়দানে মেহেরবান খোদা, তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও। سبحان ربك رب العزة عما يصفون. الحمد لله رب العالمين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد.
আপনারা।